হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি স্নান, ঠাকুর প্রণাম সব হয়ে গিয়েছে। তো ব্লগটা আজ কটা বাজে এখন? দেড়টা মতো বাজে। এখনও রান্নাবান্না হয়নি। আজকে একটু বেরিয়েছিলাম বাজার, সবজিপাতি কিছু ছিল না, তার জন্য বাজার টাজার করে নিয়ে এসেছি। যে এখানেই ফেলা হয়ে পড়ে রয়েছে, এই যে দেখাচ্ছি দাঁড়াও ক্যামেরাটা ব্যাক করে। সব সবজিপাতি এখানেই রয়েছে পড়ে। আজকে রান্না করছি অনেক দিন পর, আজকে করছি মাছ বাটি। এই যে কাঁচা মাছ বাটি করছি, একদম শীতকালের টমেটো, ধনেপাতা, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, অল্প রসুন কুচি দিয়েছি, ব্যাস লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এতে কিচ্ছু পড়বে না। নামানোর আগে একটু সর্ষের তেল দেবো, মটরশুঁটি দিয়েছি, হ্যাঁ বললাম তো। আর এখানে করছি, এটাও শীতের একটা রেসিপি, শীতকালেই মেন এটা পাওয়া যায়, গরমকালে কিন্তু পাওয়া যায় না। সজনে ফুলের আজকে পোস্ত করছি, অল্প একটু সাদা সরষাও দিয়েছি, অনেকে না দিতেও পারো। কিছুই দিইনি, পেঁয়াজ কুচি ফোড়নে দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আলু, আর প্রথমে আলুটা ভেজে নিয়েছি, তারপরে সজনে ফুলটা দিলাম। সজনে ফুলটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে আর দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা, তার সাথে কাঁচা লঙ্কাও একটা দিয়ে বেটেছিলাম। ব্যাস লবণ হলুদ দিয়েছি। অনেকে রং লঙ্কার গুঁড়িও দিতে পারো, মানে কাশ্মীরি লঙ্কা যেটা, এটাতেও তোমরা দিতে পারো, আমি এটাতে দিইনি, এটাতেও দিইনি, কেননা কাশ্মীরি লঙ্কাটা অ্যাভয়েড করছি সেই জন্য। ব্যাস পরিমাণ মতো জল দিয়ে এবারে সেদ্ধ হতে দিয়েছি। সেদ্ধ আমার হয়ে গিয়েছে, বসা বসা করে নামাবো, জলটা নেম কমে গেলে নামিয়ে দেবো। উপর থেকে একটু সরষার তেল ছড়িয়ে, দুটোতেই সরষার তেল ছড়ানো হবে। এই যে এটাতেও তাই হবে আর এটাতেও তাই হবে। অনেক দিন পর এটা খাচ্ছি তো, এটা এত সুন্দর একটা স্মেল আসছে। আর ও মাছটাও নিয়ে এলো, জাস্ট বাজার করেই এসেছি, বাজার করতেই অনেকটা দেরি হয়ে গেছে। মানে ফ্রেশ একটা মাছ, মাছটা সকালবেলা আমাদের নিয়ে চলে আসা হয়েছে, কিন্তু তখন তো আর কিছু করা হয়নি সেই মুহূর্তে, সেই মুহূর্তে আর তখন কিছু করতে পারিনি। বাজার চলে গিয়েছিলাম, সবজি বাজারটা করা হয়নি, তো সবজি বাজারে গিয়ে টুকটাক দেরি হয়ে গেছে বাজার করতে, যা হয় আর কি। বেরিয়েইছি আমরা সাড়ে এগারোটা বারোটার দিক করে, তাহলে তো আসতে দেরি হবে। এসে একটু বসলাম, রেস্ট নিলাম, ভাত হয়ে গিয়েছে, যে ভাত হয়ে গিয়েছে, কিন্তু ভাত করেই গিয়েছিলাম ভাত। এবারে ঘুম থেকে, আজকে তো সানডে, তো একটু ঠাকুর পুজো দেরি করে করেছি, ঘুম থেকে উঠেছি দেরি করে, স্নান টান সবই দেরি করে হয়েছে, ওই জন্য খেতেও আজকে একটু দেরি হবে। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আজকে কিন্তু এর বেশি আর কোনো রান্নাবান্না করব না। উপর থেকে তেল ছড়িয়ে এই যে বসা বসা করে নিয়েছি, নামিয়ে দিলাম। এটাও গ্যাসটা ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি যাতে জলটা মরে যায়, কেননা হয়ে গিয়েছে, মাছও সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে জাস্ট একটু বসা বসা করে নেবো, দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দেবো, তাহলেই আমার আজকে দুপুরের রান্না রেডি।
আজ আর তেমন কিছু করছি না। আর মাছটা টাটকা তো, অনেকদিন ভাবছিলাম কাঁচা মাছ বাটি খাবো, খাওয়া হয়নি, আগে খেতাম বাট এখন খাওয়া হয়নি, তো আজকে ওই জন্যই করলাম। গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, বহুদিন পর খাবো। একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, ভাতে মাখিয়ে খেতে দারুণ লাগবে। এতক্ষণে কমপ্লিট হলো বাঙালির মাছ বাটি। এই যে সর্ষের তেলটা পড়লো, এতক্ষণে কমপ্লিট হলো, একদম বসা বসা হয়ে গিয়েছে। এবারে জাস্ট গ্যাস অফ করে দেবো। এরকম পরপর পরপর আওয়াজ হচ্ছে। এই পেটিটাতে এমন চর্বি রয়েছে।
মাছ বাটিতে কিন্তু বিশেষ করে কাঁচা মাছ বাটিতে ওই পেটির পিসগুলোই কিন্তু খেতে দারুণ লাগে। আমি তো বিশেষ করে পছন্দ করি, আমার বাড়িতে পেটির পিসটাই বেশি দেওয়া হয়। আজকে এমনি একটা পেটির পিস দিয়েছি, বাকি গাদার পিস দিয়ে দিয়েছি।
চলো এবারে অফ করে দিই, ব্যাস রান্না কমপ্লিট। এর উপরে এটাকে রেখে দিই। বসে পড়েছি খাবার নিয়ে। এই যে আমি পেটিটা নিই, পেটিটা আমি নিলাম।
না, পেটিটা নাও, আরেকটা মাছের একটু নাও।
না না না, আরেকটা মাছের ইচ্ছে নেই।
না না না, ছোটো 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 মাছ তো প্লেটে থাকে।
কাঁচা লঙ্কাটা নেবো, এটাই তো খাওয়ার। ওফ,
খাবার তো এইটা।
ও আবার এই বাটিটাকে নিয়ে খাওয়া।
নিচে নামিয়ে দিস রে তুই। এটা না জমে গেছে জানো,
না না, মুখটাতে আটকে গেছে লবণ না।
একটা না সরু খুচনি রাখতে হবে।
দারুণ লাগে, অনেকদিন পর খাচ্ছি তো।
এবারে পড়ছে।
চর্বিটা দেখেছো থকথকে,
সর্দি জ্বর থাকলে যদি এই ভাতটা খাওয়া হয় এরকম মাছের ঝালটা মেখে, পুরো এক থালা ভাত তো খাওয়া হয়েই যাবে, পুরো মুখ ছেড়ে যাবে। তবে কি একটু ঝাল করে করতে হবে।
ভাল লাগছে? তুমি হাতের উপরে লবণ দিয়ে দিয়েছো?
হুম, দেখছিলাম পড়ছে নাকি।
হাতের উপরেই লবণ দিয়ে দিয়েছো?
সর্দি কাশি ভালো হয়ে যাবে সজনে ফুলটা খেলে।
সজনে ফুল খেলে দুটো রান্না একদম হিট।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা।